আসসালামু আলাইকুম গাইস, আমার লাইফে দেখা সেরা দৃশ্য, আমার জীবনে দেখা সেরা দৃশ্য, এমন দৃশ্য আমার জীবনেও দেখি নাই। তো হঠাৎ বিকালবেলা আকাশের দিকে তাকাই, আকাশের দিকে তাকায় দেখি এত সুন্দর একটা দৃশ্য। তাই পকেট থেকে মোবাইলটা বার করে সাথে সাথেই এই দৃশ্যটা ক্যাপচার করে ফেললাম। তো মহান আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে, দেখেন আপনারা এত সুন্দর একটা দৃশ্য আকাশের ভিতরে ফুটিয়ে তুলছে। মেঘের ছোটা থেকে উপর দিকে সূর্যের আলোটা কিভাবে ছড়িয়ে পড়েছে, এমন দৃশ্য আমার লাইফে কখনো দেখি নাই। আপনারা যদি এমন দৃশ্য লাইফে দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে কোনো এডিট মিডিট কোনো কিছু করা নাই, দেখলে তো মনে হবে যেন এটা এডিট করা, আসলে এটা এডিট করা নাই। আমার মোবাইল পকেট থেকে মোবাইলটা বার করছি আর এই দৃশ্যটা ক্যাপচার করছি। এত সুন্দর একটা দৃশ্য আমি লাইফে দেখি নাই, তাই আপনাদেরকে দেখানোর জন্য একমাত্র এই দৃশ্যটা মোবাইলে ক্যাপচার করছি। আসলে দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। মহান আল্লাহ তাআলা কত সুন্দর দৃশ্য আমাদেরকে দেখাইতে পারে, এই দৃশ্যটা দেখলে একমাত্র বোঝা যাবে। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, এই দৃশ্য ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা কেমন দৃশ্য দেখছেন, এরকম দৃশ্য দেখছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। দৃশ্যের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।